এখান থেকে যে কোনো একটা পার্স ব্যাগ পাবেন একদম ফ্রিতে। তো আপুটা হচ্ছে কালোটা পছন্দ করছে, তাই তার জন্য কালো একটা গিফট করা হচ্ছে। কি প্রোডাক্ট কিনলে এই গিফটটা ফ্রি পেয়ে যাবেন? পাঁচটা প্রোডাক্ট কিনলে পেয়ে যাবেন এই পার্স ব্যাগটা একদম ফ্রি। এটা হচ্ছে সেই বর্তমানে ভাইরাল কেমকট থাই বডি ক্রিম, যেটা ফুল বডিটাকে ফর্সা করতে পারবেন একদম পার্মানেন্ট ভাবে। যারা ফর্সা করতে চান তারা হচ্ছে এই বডি ক্রিমটা ব্যবহার করবেন। এছাড়াও পাবেন একটা নাইট ক্রিম, দুবাই রানী গোল্ড নাইট ক্রিম। তো এটি ক্রিমটা সম্পর্কে তেমন কিছু বলা নাই, কেননা এটা নিয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। এই গরমের সিজনে যারা ভালো মানে একটা সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে চান, যেটা মেকআপ লুক দিবে, মেকআপের কোনো ঝামেলা ছাড়া একদম অরিজিনাল একটা সানস্ক্রিন ক্রিম ব্যবহার করতে চান, তারা হচ্ছে ব্যবহার করতে পারেন কোরিয়ান টন অফ সানস্ক্রিন ক্রিমটা, যেটা আপনার 1 মিনিট একটা মেকআপ লুক দিবে। আরও পাবেন মাথার চুল পড়া বন্ধ করার জন্য জাফরান আর হেয়ার একটা তেল, যেটা আপনার চুল পড়া বন্ধ হবে, মাথার চুলগুলো ঘন হবে, লম্বা হবে। তো এটা কিন্তু একদম অরিজিনালটা পেয়ে যাবেন আমাদের কাছে। সর্বশেষ পেয়ে যাবেন একটা বফ কাজল। যারা হচ্ছে কাজল পছন্দ করেন তারা হচ্ছে ববের এই কাজলটা।